কর্তব্য নিষ্ঠা। কর্তব্য নিষ্ঠা মানুষের একটি মহৎ গুণ, যা তাকে সঠিক পথে পরিচালিত করে। প্রত্যেক ব্যক্তির জীবনে কিছু না কিছু দায়িত্ব থাকে। ছাত্রদের পড়াশোনা, কর্মীদের কাজ, পিতামাতার সন্তানের প্রতি দায়িত্ব কিংবা নাগরিকের রাষ্ট্রের প্রতি দায়িত্ব। এসব দায়িত্ব যথাযথভাবে পালন করার নামই কর্তব্য নিষ্ঠা। যে ব্যক্তি কর্তব্যে নিষ্ঠাবান, সে সর্বদা সব সময়ের মূল্য বোঝে, কাজকে গুরুত্ব দেয় এবং নিজের দায়িত্ব পালনে আন্তরিক থাকে। কর্তব্যনিষ্ঠা শুধু ব্যক্তিগত উন্নতির পথেই নয়, বরং সমাজ ও রাষ্ট্র গঠনেরও গুরুত্বপূর্ণ ভিত্তি। একজন সৎ পুলিশ কর্মকর্তা যদি তার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেন, তাহলে অপরাধ দমন সম্ভব হয়। একজন নিষ্ঠাবান শিক্ষক তার শিক্ষার্থীদের গঠন করতে পারেন ভবিষ্যতের যোগ্য নাগরিক হিসাবে। কর্তব্য নিষ্ঠা আমাদের ভেতরে আত্মশৃঙ্খলা, নৈতিকতা এবং একাগ্রতা সৃষ্টি করে। এটি মানুষকে বিশ্বাসযোগ্য, সম্মানিত করে তোলে। সমাজে যে সকল মানুষ সফল, তাদের সফলতার পেছনে অন্যতম কারণ হলো কর্তব্যের প্রতি গভীর নিষ্ঠা। তাই ব্যক্তি ও জাতির উন্নয়নের জন্য কর্তব্য নিষ্ঠা আবশ্যক।